এই ভেড়াগুলো কার চাচা? যে গরম, ভেড়াগুলার এখন এই মুহূর্তে তার এই লোমগুলো কেটে দেওয়া দরকার ছিল, যার জন্য যেভাবে কাঁপতেছে ভেড়াগুলো। বাচ্চাগুলো ঠিক আছে, বাচ্চাগুলো লোমগুলো কেটে দেওয়া হয়েছে, কিন্তু বড় ভেড়াগুলোর লোমগুলো কাটা হয় নাই, যার ফলে তীব্র গরমে ভেড়াগুলো খুব খারাপ অবস্থা, হাবাইতে হাবাইতে শেষ। জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে রংপুরের একটা লাহিড়ীপাড়া বিল। এই বিলে একটা ঐতিহ্যবাহী বিল এবং চোখ যেদিকে যায় আর কি, বিলে অনেক বড় একটা লম্বা বিল।
দেখেন, সব কিছু মিলে যদি আপনি চালাইতে পারেন, মেলে যদি তাহলে নেন, আর না হলে ওয়েট করেন, নেক্সট টাইম হোক না। না, দাম আর কমান যাবে না। দাম কমাইলে আর খামারি বাঁচবে? <laughs>
আসসালামু আলাইকুম।
কি বলতে চাচ্ছেন আপনি বলেন। হ্যাঁ, 30 টাকা কমাইলে আর কিছু থাকে নাই।